নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দুর্দান্ত স্বাদের বেগুনের মুখরোচক ভর্তা বা চোখার রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। বেগুনের ভর্তা বা চোখা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আজ আমি একটু নতুন পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো আর খুব সহজভাবেই এটা বানিয়ে দেখাবো। হাতে যদি আপনাদের খুব কম সময় থাকে তাহলেও কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে এটা সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা রুটি কিংবা ভাত সবের সঙ্গেই খেতে পারবেন। রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজ আমি বেগুনের ভর্তা বানাবো, তাই আমি এখানে নিয়েছি একটা বেগুন, নিয়েছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন, আর লাগবে একটা শুকনো লঙ্কা। এবার আমি বেগুনটাকে এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর আবারও একবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। বেগুনটাকে এরকম চারটে টুকরো করে নিয়েছি, এতে রান্নাটা করতে সুবিধা হবে। এবার টমেটোটাকে দুটো ভাগ করে নিচ্ছি, এরকম দুটো ভাগ করে নিচ্ছি। তারপর পেঁয়াজটাকে একটু কেটে নিচ্ছি। পেঁয়াজের খোসাটা ফেলে দিচ্ছি। দেখুন, পেঁয়াজটাকে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে এই পাপড়িগুলোকে একটু এভাবে ছাড়িয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন, পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন, রান্নার সমস্ত প্রস্তুতি আমি করে নিয়েছি। এবার প্যান গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। ভর্তা বানাতে গেলে সর্ষের তেল একটু বেশি করেই লাগে। এবার তেল গরম হয়ে গেলে একে একে বেগুনটা দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার উপর থেকে ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। এতে ভর্তার স্মেলটা খুব ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে এইভাবে ঢাকা দিয়ে এবার ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে আসবে। মাঝে মাঝে এইভাবে ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, 5-6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, বেগুন, টমেটো, পেঁয়াজ সব কিছুই আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই বেগুনের বোঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর লঙ্কা থেকে লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এখন আমি টমেটোর খোসাগুলোকে ফেলে দিচ্ছি, এইভাবে তুলে ফেলে দিচ্ছি। যেহেতু আমি ভেজে নিয়েছি তাই বেগুনের খোসাগুলো আর ফেলছি না। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে প্রথমে এই শুকনো লঙ্কাটাকে একটু মেখে নিচ্ছি। তারপর অন্য সমস্ত সবজিগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। ভর্তা হাতের সাহায্যে মেখে নেওয়াই ভালো সব থেকে। তারপর কাঁচা লঙ্কাটা এর সঙ্গে মেখে নিচ্ছি। বেগুনগুলোকেও একসঙ্গে মেখে নিচ্ছি। মাখার আগে এগুলোকে একটু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তা না হলে মাখতে অসুবিধা হবে। আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি, চাইলে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে মাখাটা মনে হয় ভালো হয়। দেখুন, সমস্ত সবজিগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। সবজিগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়ার পর এবার এখানে আমি অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি আর কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার বিট নুন আর ধনে পাতাটা দিয়ে আবারও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভর্তাতে যদি একটু বিট নুন দিয়ে দেন তাহলে খেতে খুব ভালো লাগে। দেখুন, বিট নুন ও ধনে পাতা দিয়ে ভর্তার সঙ্গে মাখিয়ে নিয়েছি। দেখুন, ভর্তাটা সার্ভ করার জন্য রেডি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
এবার আমি আবারও উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের বেগুন ভর্তা বা বেগুনের চোখা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।